পাওয়া যায় মাছের দিকে তাকাতে হয় নাই। পয়গম্বর মুসা যাও যাও না ভাই, এই খানা খাবো না, আগে খাই তারপর যাবো। সহ্য হবে? হ্যাঁ বলেন না। মুখে হজম শক্তি আল্লাহ তাআলা নষ্ট করে দিল। এবার এই মাছটা ঘুরতে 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 মাছের পেটে ধৈর্য ধারণ করলো। আপনাকেও আমি 4টা পুরস্কার দিই। ইউনুস পয়গম্বরকে মাছের বমি করে দিল। একটা মানুষ 1 ঘন্টা 2 ঘন্টা খেতে কাজ করার কারণে পানিতে তা ফ্যাকাশে হয়ে যায় কিনা? আল্লাহ তাআলা বলেন, আমি একটা কদুর গাছের ব্যবস্থা করে খাবেন, ফল ফুলে ফল খাবেন, খাওয়ার পরে তো আল্লাহ তাআলা পয়গম্বরকে 1 নাম্বার পুরস্কার দিলেন। জায়গায় যাইতেছিল, যাওয়ার পথে দেখতেছেন আপনার ছেলেটা আমাকে কেমনে চিনলাম? বলে এই যে সন্তান আর তাই নয়, আমাকে কালেমা পড়াই সুস্থতার পরে প্রথম এই বাচ্চাটাও আমার কাছে। বলে তোমার কাছে কেমনে আসলো? আসার বলতেছে, আমি যখন জঙ্গলে কাঠ কাটতে গেলাম, একটা বাঘ আমার সামনে আসলো, আমি ভয়ে আতঙ্ক হয়ে কাঁপতেছিলাম, এই বাঘটা আমাকে দেখে আমার সাথে কথা বলল। এই বলেন তো দেখি, আল্লাহ বলেন, আল্লাহ চাইলে পশুর দ্বারাই কথা বলাইতে পারে কিনা? এই ক্ষমতা মালিকের আছে না নাই? আরো জোরে বলেন, মালিকের এই ক্ষমতা আছে না নাই? এবার পয়গাম্বর বলতেছে, আমার সাথে কথা বলতেছে, এরে ভাই কাকুরিয়া, এই যে বাচ্চা পয়গাম্বরের ছেলে, দ্বিতীয় ছেলে কেউ পাইল, তোমার সাথে অন্যায় করে ফেলছি। ও বন্ধু, এক নাম্বার সুস্থ করে দিলেন, 2 নাম্বার দ্বিতীয় সন্তানকে আগুনে। কোথায়? আরো জোরে বলেন, আপনারা বিরক্ত হইতেছেন? আরো জোরে বলেন, বিরক্ত হইতেছেন? আল্লাহ ভাইরা যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসে যাই। আগুনের ভিতরে জিবরাইল আমিন এসে বলতেছে, পয়গাম্বর আপনি কি চান বলেন, আপনি সহযোগিতা চাইলে আমি করতে রাজি আছি। পয়গাম্বর ইব্রাহিম বলেন, ও জিবরাইল, আমি তোমার সহযোগিতা নিব কেন? যেই মালিক আমাকে বানিয়েছেন, যেই মালিক আমাকে পয়গাম্বর হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও, বেশি ঠান্ডা হবা ইব্রাহিমের কষ্ট হবে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত এই ব্যবসায়ীরা তোলার পরে এই ব্যবসায়ীরা তাকে জিজ্ঞাসা করলো, তোমার নাম কি? বলে ইউসুফ। তোমার বাড়ি কোথায়? বলে কোথায়? দিন ইসলাম, দিন ইসলাম। প্রধান বক্তার আগমন, প্রধান মেহমানের আগমন, নারায়ে তাকবীর। মেহমানকে বসায় রাখে কথা বলা ঠিক না, মেহমানকে বসায় রাখার পরে কথা বলা ঠিক না। মেহমান চলে আসে, বাইরে যারা আসেন মেহেরবানি করে তাড়াতাড়ি চলে আসেন। শুনেন, সংক্ষেপে বলি, যারা আসেন একটু খেয়াল করবেন। ইউসুফ পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আমাদের প্রধান মেহমান চলে আসছে, আলহামদুলিল্লাহ। লম্বা আলোচনা নয় ইনশাল্লাহ, আমি আপনাদের এলাকার, আপনারা যখন তখন আমার কাছ থেকে আলোচনা শুনতে পারবেন। মেহমান ঢাকা থেকে আসছে, উনাকে বসায় রাখে আমি কথা বলা ঠিক হবে না। আমাদের প্রধান মেহমান আলোচনা করবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওমা আলাইনা ইল্লাল বালাগ, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। যা কিছু আলোচনা করলাম আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের বিরাট ওয়াজ মাহফিলের আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ আপনাদের সামনে অল্প কিছুক্ষণের মধ্যেই
একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে জোরালো কণ্ঠে সবাই বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি।
আমার চোখে তাদের ভিতরে দোষ আমি খুঁজে পেয়েছি, কিন্তু আপনার চেহারার ভিতরে কোনো দোষ খুঁজে পাই নাই।